ইতিহাস কখনো কখনো এমন কিছু দিনের সাক্ষী হয় যা জাতি এবং প্রজন্মের স্মৃতিতে চিরকাল থেকে যায়। 2006 সালের 30শে ডিসেম্বর ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের জীবনের শেষ দিনটি ছিল তেমনই এক ঐতিহাসিক অধ্যায়। যে মানুষটি প্রায় 24 বছর ধরে ইরাকে শাসন করেছিলেন, তার জীবনের শেষ মুহূর্তগুলো কেমন ছিল? 2003 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট বাহিনীর ইরাক আক্রমণের পর সাদ্দাম হোসেনকে একটি গোপন স্থান থেকে গ্রেপ্তার করা হয়। মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে 1982 সালে দুঝারি গ্রামে 148 জন শিয়া মুসলিমকে হত্যার দায়ে তার বিচার শুরু হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর আদালত তাকে মৃত্যুদণ্ড দেন। রায় কার্যকরের জন্য দিনটি ছিল পবিত্র ঈদুল আজহার সকাল। মৃত্যুর আগের দিনগুলো সাদ্দাম তার কারারক্ষীদের সাথে অনেকটা শান্তভাবে কাটিয়েছিলেন। তিনি নিয়মিত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন এবং মাঝে মাঝে নিজের জীবনের গল্প শোনাতেন। অনেক কারারক্ষী পরে বলেছেন, সাদ্দামের ফাঁসির পর তাদের মনে হয়েছিল যেন পরিবারের একজন সদস্যকে হারিয়েছেন। মৃত্যুর ঠিক আগে তিনি গোসল করেন এবং ফজরের নামাজ আদায় করেন। ইরাকের স্থানীয় সময় সকাল 6টা 10 মিনিটে সাদ্দামকে ফাঁসির মঞ্চে আনা হয়। তার হাতে ছিল একটি কোরআন শরীফ। মঞ্চে উপস্থিত কিছু মানুষ তাকে ব্যঙ্গ করতে শুরু করে, কিন্তু সাদ্দাম অবিচলিত ছিলেন। তিনি উচ্চকণ্ঠে ঘোষণা করেন, আল্লাহু আকবার, এবং শাহাদা পাঠ করা শুরু করেন। তিনি দুবার শাহাদা পাঠ করা শুরু করেন। দ্বিতীয়বার মোহাম্মদ শব্দটি উচ্চারণ করার সময় ফাঁসির মঞ্চের দরজা খুলে যায়। এই ছিল সেই মুহূর্ত যখন এক দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান হয়। তার শেষ কথাটি ছিল মোহাম্মদ। সাদ্দামের ফাঁসি ইরাকে মিশ্র প্রক্রিয়া তৈরি করে। শিয়া সম্প্রদায়ের মানুষরা আনন্দ প্রকাশ করলেও সুন্নিদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। বিশ্বজুড়ে এই ঘটনা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। অনেকে মনে করেন এটি ছিল একটি বিচারক হত্যাকাণ্ড, আবার অনেকে একে ন্যায় বিচার হিসেবেও দেখেন। সাদ্দামের ফাঁসি শুধু একটি শাসনের শেষ নয়, বরং ইরাকের ইতিহাসে এক নতুন, জটিল এবং বিতর্কিত অধ্যায়ের সূচনা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।